আসসালামু আলাইকুম, সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা, ঈদ মোবারক। দেশ এবং দেশের বাইরে যারা আছেন, আশা করছি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সুস্থ আছেন এবং ভালো আছেন। সবসময় শুকরিয়া মহান আল্লাহ তাআলার প্রতি, যিনি আমাদের সৃষ্টি করেছেন এবং পৃথিবীর সৃষ্টি করেছেন, যাকে যে অবস্থানে রাখছেন আলহামদুলিল্লাহ বলি। কারণ আমার আপনার চেয়েও অনেকেই অনেক কষ্ট আসে, অনেক অসুবিধার ভিতর আছে, অনেক সমস্যার মধ্যে আছে। তো সর্ব অবস্থায় শুকরিয়া এই রবের প্রতি, আলহামদুলিল্লাহ। T M agro, T M electronics, T M mobile plus এই সকল প্রতিষ্ঠান থেকে যারা বিভিন্ন ধরনের প্রয়োজনীয় প্রোডাক্ট ক্রয় করেন তাদের প্রতি কৃতজ্ঞতা জানাই যে আমাদের প্রতি আস্থা রেখে আপনারা প্রোডাক্টগুলো ক্রয় করেন। আমাদের টোটালে তিনটা নামে প্রতিষ্ঠান, T M electronics, T M mobile plus, T M agro. আর অতি সম্প্রতি ঢাকা মিরপুর দশে আমরা একটি নতুন প্রতিষ্ঠান খুলেছি, যেটির নাম হচ্ছে টিএম ট্রেডিং। টিএম ট্রেডিংটা হচ্ছে ঢাকা মিরপুর দশে সারজ স্কুল গেটের সংলগ্ন আর কি, ফলপট্টি ধরে আর কি, সহজেই আপনারা চিনবেন যে মিরপুর দশ ফলপট্টি। তো যারা আমাদের ঢাকা শাখা থেকে প্রোডাক্ট নিচ্ছেন, নাটোর শাখা থেকে প্রোডাক্ট নিচ্ছেন, মৌখাড়া শাখা থেকে প্রোডাক্ট নিচ্ছেন, আমরা আশা করছি যে সাপোর্ট নিয়ে বা ওয়ারেন্টি গ্যারান্টি নিয়ে কোনো সমস্যা হবে না। আমরা আপনাদেরকে সমানভাবে সহজেই যতটুকু সাপোর্ট দেওয়া যায় আমরা অবশ্যই সাপোর্ট দেবো। সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে বিদায় নিচ্ছি। আমি T M Mofidul Islam, owner T M electronics, T M mobile plus এবং T M agro and fisheries limited, Natore. আল্লাহ হাফেজ।